আমল করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে যে আমলের মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে সে আমল হলো নবী করিম দুটি শেখানোর আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্কে বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া বলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রভৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নবী করিম সাল্লা সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য এ দোয়া পড়তেন দোয়াটা হলো আল্লাহম্মা ইন্না না জে আলুকা ফি নহু রিহিম ও না ও জুবিকা মিং শুরু রিহিম আল্লাহম্মা ইন্না না জে আলুকা ফি নহু রিহিম ও না জুবিকা মিং শুরু রিহিম অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন অনউজিকে আমি সুররিহিম এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী ফিম সাদ সাল্লামের এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের কোনো ক্ষতি করতে পারেন কোনো শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি আশঙ্কা করবেন এই দোয়া পড়বেন আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ আবার দোয়াটা পড়ছি আল্লাহ ইন্নানা জালুকা ফি না হউরহিম ওনা সুরহিম আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা যুদ্ধের পর গোজয় হামরাউল আসাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মতো একটা ভয় ঢোকায় দিল যে মক্কার মুরশিকরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিমের তাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছেন অনেক সাহাবিরা আহত হয়েছেন অনেকে বরণ এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময়ে যখন একরা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাইতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ অনে আমাল ওয়াকি কি বলেছেন হাসবুন আল্লাহ অনে আমাল ওয়াকি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্ম বিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তম ভাবে আমাদের কাজটা তিনি করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসবুন আল্লাহ নেহামাল মাওলাতে উত্তম অভিভাবক তিনি সবচাইতে উত্তম সাহায্যকারী নবী করিম সালাম হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিমকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসমান আল্লাহ অনে হাম ওয়াকি তাহলে ইমানদার যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন আল্লাহ আমল ওয়াকিল নে আমাল মাওলা অনে নে নাসির বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে দোয়াটা পড়বে হাসবুন আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট একটা এক বছর একটা বহু বছর হাসবি আল্লাহ নে আমাল ওয়াকিল নে আমাল মাওলা মানে আমার নাসিব তাহলে সত্তরের ক্ষয় বাসার জন্য ওই যে আল্লাহ মাইনারা যে আলু কাফি নহ রহিম মানে আউজ শুরু রহিম আর হাসবি আল্লাহ মানে আমাল ওয়াকিব নে আমাল মাওলা বলে আমার নাসি এই দুটি দোয়া পড়বেন এর বাইরে দুরুদ এবং স্টেকফার নিয়মিত করতে থাকেন ঈশা আশা করেছে আল্লাহ তালা হেফাজত করবেন